আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি এই ফ্যাসিবাদের মুখপাত্র প্রথম আলো যে মিথ্যাচার করছে, সেই মিথ্যাবাদের প্রতিবাদে আমরা সাধারণ শিক্ষকরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, আমাদের নবনিযুক্ত vice chancellor professor doctor Mohammad Masud, আমি ওনাকে শিক্ষক হিসেবে পাইছি এবং বড় ভাই হিসেবে পাইছি, কারণ আমরা যখন 96-তে আমাদের ক্লাস শুরু হয়, উনি 98 সালে পাস করেন। 2 বছর আমরা হল লাইফে তাকে দেখছি। শুধু প্রথম আলোর যে মিথ্যাচার করছে, এটা যদি লাস্টের লাইনটা আমরা দেখি, লাস্টের লাইনে বসে সে ছাত্রদলের সভাপতি ছিল, কিন্তু আমরা তো তাদেরকে ডাইরেক্ট স্টুডেন্ট হিসেবে দেখছি, আমি তার বড় ভাই হিসেবে পাইছি। আমরা কখনো তাকে তার কোনো পলিটিক্সে কোনো যুক্ত থাকতে কখনোই দেখি নাই।
সম্পর্কে কিন্তু আমি এখানে চাকরিরত অবস্থায় এই সদা হাস্যোজ্জ্বল এবং বিনয়ী মানুষটাকে আমি কোনোদিন খারাপভাবে দেখি নাই, আর রাজনৈতিকভাবেও আমি তার সম্পৃক্ততা দেখি নাই। যেহেতু এখন নির্দলীয় একটা ইন্টারিয়াম গভর্নমেন্টে আমরা মোটামুটি নিরপেক্ষ লোকজনই আমাদের প্রশাসনে আসছেন বলে আমরা ধারণা করছি এবং আশা করি, সেক্ষেত্রে তার ইমেজটাকে ক্ষুণ্ণ করার জন্য এবং যে সমস্ত স্বৈরাচারের দোসররা এখনো বিরাজমান, তারাই আসলে এই সমস্ত প্রোপাগান্ডা চালাচ্ছে। এবং সেই ক্ষেত্রে প্রথম আলোর নাম যে সর্বাগ্রে, এটা সারা বাংলাদেশের মানুষজনই জানে। এই জন্য আমরা তাদেরকে বয়কট তো করবো এবং তারা যেন প্রকাশ্যে ক্ষমা চায় সেটাও আমি আহ্বান জানাবো। ধন্যবাদ সবাই।
প্রথম আলো সহ কতিপয় স্বৈরাচারের দালাল মিডিয়া হচ্ছে আমাদের সম্মানিত নবনিযুক্ত ভাইস চ্যান্সেলর ডক্টর মোহাম্মদ মাসুদ স্যারের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা প্রকাশনা করেছে, যার জন্য আমরা আজকে হচ্ছে যে এখানে সমবেত হয়েছি। প্রথম আলো সহ সকল স্বৈরাচারের দোসর পত্রিকার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাইতে এখানে সম্মিলিত অবস্থান করছি।